কোনো প্রভাবশালী ব্যক্তি আশ্রয় নিতে চায়।
মিরসরাইয়ে বিএনপি যুবদলের ১৩ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ করেছেন ভুক্তভোগীদের পরিবার।
মানে কোনো কিছুতে আছে, আমি এটা বিশ্বাস করতে পারতেছি না। এত কিছু করে কাউকে কোনো মারধর, কেউরে কোনো ধমক, কোনো কিছু দেয় না। এখন আমাদের ওইদিকে শিল্পজোনে একটা ঘটনা হয়েছে, সে লোকের কাছে শুনতেছি, কিন্তু এরকম একটা ঘটনা আমার ভাই জড়িত আছে, এটা মিথ্যে কথা বলে বলে আমার ভাইকে যে ফাঁসানো হচ্ছে, এটা আমরা কখনো মানি নেব না।
ইয়ার কারণে রাজনৈতিকভাবে ইস্যু করে এটাকে, কারণ এই যে বিগত 15, সাড়ে 15টা বছর আমার ভাইরা বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক মামলার সাথে তারা অত্যাচারিত হয়েছে এবং এরা রাতে ঘুমাতে পারে না, ফ্যামিলিকে টাইম দিতে পারে নাই, নিজের ব্যবসা বাণিজ্য বলেন, বিভিন্ন এতে বলেন, নিজের কিছুই করতে পারে নাই। এর কারণে আমাদের প্রেশারটা ফ্যামিলির উপরও আসছে। এখন আমি একটাই কথা বলতে চাচ্ছি, এই মামলাটা হইলে হবে এটা, মানে এই যে ইন্ডাস্ট্রিটার সাথে জড়িত, এখানে অনেক সিসিটিভি ক্যামেরা থাকতে পারে। আপনারা, আমার কথা হচ্ছে সত্যটা যাচাই করে সামনে নিয়ে আসুন।
গত ১ সেপ্টেম্বর রাতে মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে এসকিউ কারখানায় নিহত রফিক মেম্বারের স্ত্রী লাইলা বেগম বাদী হয়ে জোরারগঞ্জ থানায় ২৩ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। বুধবার ১১ই সেপ্টেম্বর উপজেলা সদরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করে বিএনপি যুবদলের নেতাকর্মীদের নামে ষড়যন্ত্রমূলক মামলা ও হয়রানির অভিযোগ করেন ভুক্তভোগীদের পরিবার।
যে আমার স্বামী যেদিন রফিক মেম্বার নির্যাতিত হয়েছে, ওই রাত্রে আমার স্বামীকে রফিক মেম্বারে কুপিয়ে ওদের দুজনকে মেরে ফেলে ওইখানে বাগানে রেখে আসছে। ওইখান থেকে আমার স্বামী অনেক কষ্ট করে প্রায় রাত 2টার সময় আমার স্বামী বাড়ি ফিরছে। তাহলে আমার স্বামী তো খুনি হয়ে গেছে, কি করে আমার স্বামী ওকে আবার মারতে গেল? আমার
পয়সা দিছে, আকিসি করি আমরা হেগুনে এই কামে যায় না, কোনো হেগিনেতে জরত নাই, বুঝছেন? এগিন যে আকিসি করি আমরা গ্রামের দুইটা মানুষ আছে, দুইটা মানুষে আকিসি করি আমরা আর।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আনোয়ার হোসেনের স্ত্রী রুজিনা আক্তার, হেলাল উদ্দিনের ভাই সালাহউদ্দিন, ফরিদ হোসেনের বোন তাহসিন আক্তার, রাশেদুল আলমের বোন রোজিনা আক্তার সহ ভুক্তভোগী ১৩ জনের পরিবারের সদস্যরা। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজাম উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, মিরসরাই পৌর বিএনপির সদস্য সচিব জাহিদ হোসাইন, উপজেলা বিএনপির সদস্য শাহিনুল ইসলাম স্বপন, মেজবাউল হক মানিক, উপজেলা যুবদলের আহ্বায়ক কামাল উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ফোকরান চৌধুরী।